সত্যের মাপকাঠি যাদেরকে বলা হয় তারাই হচ্ছে সাহাবায়ে কেরাম। রসুল যেহেতু দুনিয়ায় নেই, রসুলের পরে সাহাবায়ে কেরাম ছিল, এই জন্য সাহাবায়ে কেরাম হচ্ছে আমাদের সবার জন্য সত্যের মাপকাঠি। সত্যের মাপকাঠি। এক কথায় সাহাবায়ে কেরাম রসুলকে শুধু এতটুকু করতে দেখেছেন, এটাই তারা চুম্বকের মতো ধরে জীবনে আমলে শুরু করে দিয়েছে। এই জন্য কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, নবীদের পরে সবচেয়ে বেশি সাহাবায়ে কেরামের মর্যাদা বাড়িয়ে দেবেন কে? সেই সাহাবায়ে কেরামের জীবন চরিত যদি সময় পাই আমরা পড়বো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন। আশারায়ে মুবাশশিরা 10 জন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তাদের জীবনীগুলি পড়েন, জীবনের পরিবর্তন শতভাগ এসে যাবে ইনশাআল্লাহ।